ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির নেতা অমিত শাহ আজ কলকাতার সভা থেকে যে মন্তব্যগুলো করলেন, যেভাবে বিজেপি কর্মীদের চাঙ্গা করলেন এবং যে সমস্ত মন্তব্য তিনি করেছেন, তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী কয়েক রাত ঘুম হবে না মনে হচ্ছে। তাদের টেনশন বেড়ে গিয়েছে। ইতিমধ্যেই তারা সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করতে শুরু করে দিয়েছেন, মিডিয়াকে বাইট দিতে শুরু করে দিয়েছেন। এই কয়েকদিন আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আলিপুরদুয়ারে বঙ্গের মাটিতে এসে উত্তরবঙ্গের মাটি থেকে যেভাবে হুঙ্কার ছেড়েছিলেন, তারপর আপনারা দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে একেবারে তিলমিল করতে নবান্ন থেকেই মন্তব্য করছেন, এদিক ওদিক যেখানে সংবাদ মাধ্যম তাকে পেয়েছে, যেখানেই পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তির্যক মন্তব্য করতে শুরু করে দিয়েছেন। সোশ্যাল মিডিয়াতেও লিখছেন, তৃণমূলের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলো থেকেও দেখা যাচ্ছে যেভাবে বিজেপির বিরুদ্ধে বিষাদগার শুরু হয়েছে, বোঝাই যাচ্ছে ভোট সামনে আসছে এবং শাসক দলের ঘুম নেই। পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরেও শাসক দলের মনে ঘুম নেই। আসলে ঘুম হবে কি করে, তারা তো জানে তারা কিভাবে ভোট নেয়, আর সেই মেকানিজমগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে তো তাদের দিন শেষ। আর ঠিক সেই কারণেই অমিত শাহ আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় মানে একেবারে তিল মিলিয়ে উঠছেন। বোঝাই যাচ্ছে যে এবার আর সেটিং ফেটিং তত্ত্ব যেটা বাজারে রটিয়ে দিয়ে কাজ হয়ে যেত এতদিন, এবার আর হবে না। আর তিনি ভালোভাবেই জানেন, যদি অমিত শাহ বিগড়ে যান, যদি বিজেপি মনে করে নেয় তারা ক্ষমতায় আসবে, যে ইঙ্গিতটা কিন্তু বিজেপি নেতারা দিচ্ছেন, তাহলে কিন্তু সেদিন দূরে নেই রাজ্যের একদা প্রধান বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার বিরোধী আসনে বসতে হবে। তবে সেদিনের আগে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী আসনে বসতেন, এবার যদি হয় তিনি জানেন এবার আর হয়তো দলটাই থাকবে না। তার কারণ হচ্ছে তিনি যে রাজত্ব সৃষ্টি করেছেন পশ্চিমবঙ্গে, যে লুটের রাজত্ব তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে বিগত এক দশকের বেশি সময় ধরে, তাতে লুটের বখরা না পেলে এই সংগঠন আর ধরে রাখা যাবে না। সংগঠন একেবারে তাসের ঘরের মতন ভেঙে পড়বে। আর এটাই কি কারণ তৃণমূলের নেতাদের এত আগরুম বাগরুম বকার? আজকে কলকাতার নেতাজি ইন্ডোর থেকে কি বলেছেন অমিত শাহ? অমিত শাহ প্রত্যেকটা শাসক দলের দুর্নীতি অত্যাচারগুলোকে ছুঁয়ে গেছেন। কিভাবে বিভিন্ন জায়গায় সন্দেশখালী থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে সেটা তিনি মনে করিয়ে দিয়েছেন। মনে করিয়ে দিয়েছেন কিভাবে লুটের রাজত্ব চলছে। অপারেশন সিঁদুরের পর শাসক দলের সর্বময় নেত্রীর মুখে প্রধানমন্ত্রীকে যেভাবে জঘন্য ভাষায় আক্রমণ করা হয়েছে সিঁদুর নিয়ে, সেটা মনে করিয়ে দিয়েছেন। মা বোনেদের অপমান এটা, সেটা তিনি মনে করিয়ে দিয়েছেন। এবং স্পষ্টভাবে প্রধানমন্ত্রী এবং অমিত শাহ আসার পরে বিজেপি কর্মীরা একেবারে বুস্ট আপ হয়ে আছেন। বিজেপি কর্মীদের তিনি শপথ নিতে বলেছেন যে এবার বাড়ি বসে থাকলে চলবে না। একজন সর্বময় নেতা জানেন যে বিজেপির সংগঠন তো বেশ ভালো আছে, শুধু ওই সংগঠনটাকে অ্যাক্টিভ করতে হবে। দু হাজার এগারো সালে এর থেকে কম সংগঠন নিয়ে, এর থেকে কম লোকজন নিয়ে, যদি মানসিকতাটা লড়াকু ছিল এটা কোনো অস্বীকার করার জায়গা নেই, কিন্তু কম সংগঠন নিয়ে, লড়াকু মনোভাব নিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। তার থেকে বেশি সংগঠন রয়েছে বিজেপির কাছে। অভাব কোথায়? লড়াকু মানসিকতা। এবং সেই লড়াকু মানসিকতার বুস্টার ডোজ দিতেই অমিত শাহ এসেছেন, বলেছেন এক বছরের থেকে কম সময় আছে এবং এই সময়ের মধ্যে আপনাদেরকে বাড়ি বাড়ি যেতে হবে, বিজেপির বার্তা তুলে ধরতে হবে, ব্যাস এইটুকুন আপনাদের কাছে আমি চাইছি, অমিত শাহ বলেছেন। বাকিটা তো তিনি করবেন, সেটা কর্মীরাও জানেন। যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মনে করেন যে না, এই রাজ্যে ক্ষমতায় আসতে হবে, তাহলে যে সমস্ত ঢিলেমিগুলো এতদিন ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে। আর এই ঢিলেমি বন্ধ হয়ে গেলে শাসক দলের কিন্তু আর রেহাই পাওয়ার জায়গা থাকবে না। তৃণমূল কংগ্রেস এটা কিন্তু খুব ভালো করে জানে যে আগামী দিনে যদি তারা ভোট লুঠের যে কৌশলগুলো অবলম্বন করে সেগুলো যদি না করতে পারে তাহলে তো তাদের ক্ষমতা গেল। অমিত শাহ জানেন যে চল্লিশ শতাংশ ভোট এই শাসক দলের অত্যাচারের বাজারেও বিজেপি পাচ্ছে। প্রয়োজন হচ্ছে আর তিন থেকে চার শতাংশ ভোট ঘুরিয়ে দেওয়া। পাঁচ শতাংশ ভোট ঘুরে গেলে তো খেলাই শেষ। কিন্তু বিধানসভা ভিত্তিক যেখানে হিন্দু ভোট বেশি আছে, পঞ্চাশ ষাট শতাংশ হিন্দু ভোটের বেশি যে সমস্ত জায়গা আছে সব কটা জায়গায় আর চার পাঁচ পার্সেন্ট ভোট ঘুরিয়ে দিলেই গল্প শেষ। এটা কিন্তু কোনো মহাভারত অশুদ্ধ করার মতন বিশাল কোনো কাজ নয়, খুব সহজ কাজ। এক, বাড়ি বাড়ি যেতে হবে। দুই, তৃণমূলের অত্যাচারের কথা তুলে ধরতে হবে। তিন, ভোটের দিন ভোটগুলোকে বাড়ি থেকে তুলে এনে, পক্ষের হোক বিপক্ষের হোক, ভোটারদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে ভোট কেন্দ্রমুখী করতে হবে। আমরা অতীতে অনেক সময়ই দেখেছি, বেশ কয়েকটা ভোটে দেখেছি যে আবাসনগুলোর নিচে তালা দিয়ে দেওয়া হয়, কমপ্লেক্সগুলোর বাইরে গেট দিয়ে দেওয়া হয়, মোড়ে মোড়েলরা, তৃণমূলের মোড়েলরা চেয়ার পেতে বসে পড়ে, ভোট দিতে দেয় না। বিশেষ করে হিন্দু এলাকায় এরকমটা বেশি হয়, এমনটাই কিন্তু অভিযোগ বিজেপির। সেই সমস্ত জায়গাগুলো যদি মেরামত করা যায়, ভোটারদেরকে ভোটমুখী করা যায়, বিশেষ করে বিরোধী ভোটারদের, বুথের লোকেরা জানেন কে পক্ষের ভোটার, কে বিপক্ষের ভোটার, কে কোন দলে ভোট দেয়, এটা আশা করি সবাই বুঝতে পারে যারা রাজনৈতিক কর্মী আছে, কয়েকজনকে বাদ দিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিজেপির ভোটারকে ভোটমুখী করা যায়, বুথমুখী করা যায়, তাহলে কিন্তু খেলাটা ঘুরে যাবে। আর কাউন্টিংয়ের সময় এই যে পুলিশের টাইমিংয়ের এদিক ওদিক, সেখানে পুলিশের সমস্ত কিছুর নিয়ন্ত্রণ, সেখানে যদি সেন্ট্রাল ফোর্সের নিয়ন্ত্রণ থাকে সম্পূর্ণভাবে, পুলিশকে বুথের মধ্যে এবং কাউন্টিং সেন্টারের মধ্যে যদি ঢুকতে না দেওয়া যায়, এদেরকে বাইরে রেখে যদি ভোটটা হয়, যেটা অসম্ভব কিছু না, অতীতে অনেকবার হয়েছে, তাহলেই কিন্তু তৃণমূলের ভরাডুবি নিশ্চিত। আর সেই নিশ্চিত করার প্রথম ধাপের জন্যই আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে একদম প্রাণকেন্দ্র রাজধানী শহর কলকাতায় এসেছেন অমিত শাহ। তিনি কিন্তু যুদ্ধের দুন্দুভি বাজিয়ে দিয়েছেন। আজ থেকে একেবারে সঠিকভাবে বলতে গেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন থেকে এসেছিলেন সেদিন থেকে দু হাজার ছাব্বিশের ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে। বিজেপি খুব ভালো মতো জানে যে কোন কোন জায়গায় তারা জিতবে, কোন কোন জায়গায় তারা জিতবে না। লক্ষ্য কিন্তু একশো আটচল্লিশ, মানে দেড়শোটার কাছাকাছি আসন। এটা হলেই গল্প তৃণমূলের শেষ। কিন্তু দেড়শোতে তারা থেমে থাকবে না, যদি জিততে হয় দুশো আসনের জন্য ঝাঁপাতে হবে, সঠিকভাবে ভোট করাতে হবে। বিজেপি খুব ভালো মতন জানে যে কোনোভাবেই যদি না বড় কিছু পরিবর্তন হয়, যেভাবে তৃণমূল কংগ্রেসকে খুশি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেভাবে মুসলিম ভোটকে খুশি করেছে, মুসলিম ভোট তো বিজেপি পাবে না, খুব ভালো মতন জানে। কিন্তু মুসলিম ভোট না পেয়েও ক্ষমতায় আসা যায়। ষাট থেকে আশিটা জায়গায় তারা হচ্ছেন নির্ণায়ক শক্তি, বাদবাকি জায়গায় হিন্দুরাই নির্ণায়ক শক্তি। তো দুশোটা আসনে জেতা এমন কিছু আহামরি ব্যাপার নয়। প্রত্যেকবার কি সমস্যা দেখা দেয়, প্রত্যেকবার সমস্যা দেখা দেয়, যেটা আজকে সুকান্ত মজুমদার অ্যাড্রেস করেছেন। সুকান্ত মজুমদার এবার কিন্তু বলেছেন যে যাকে প্রার্থী করব তাকেই কিন্তু সমর্থন করতে হবে, কলা গাছ দাঁড়ালে কলা গাছকে সমর্থন করতে হবে, অর্থাৎ প্রার্থীকে নিয়ে কোনো বিক্ষোভ চলবে না।
এটা একটা বিজেপির বড় সমস্যা। এক, প্রত্যেকবার সব থেকে শেষে বিজেপি প্রার্থী ডিক্লেয়ার করে, তারপর সেই ডিক্লেয়ার প্রার্থী নিয়েও নানান ক্ষোভ বিক্ষোভ, অনেক দিন দেরি করে যেহেতু ইয়ে হয়, অনেকে ভাবে হয়তো আমি হব, হয়তো একবারে শেষ মুহূর্তে না হয় একেবারে তারা কেন্দ্রে কেটে মরিয়া হয়ে ওঠে। কখনো হেস্টিংস, কখনো মুরলীধর সেন, কখনো সল্টলেকের বাইরে যে অফিসটা আছে তার বাইরে বিক্ষোভ হয়। এগুলো করা যাবে না, যদি জিততে হয় করা যাবে না। তবে আজকে দিলীপ ঘোষও কিন্তু নেমন্তন্ন পাননি, ডাক পাননি। মঞ্চে কেন, মঞ্চের নিচেও তাকে দেখলাম না। সকালবেলায় দিলীপ ঘোষ বলেছেন না ডাকলে যাব না, অভিমান টভিমান নেই, ঠিক আছে, প্রয়োজন নেই, আমিও যাব না, কিন্তু আমি পার্টিতে আছি, পার্টির কাজ করছি, পার্টি যে দায়িত্ব দেবে নেব। দিলীপ ঘোষের টাইম এই পার্টিতে গুরুত্ব, দিলীপ ঘোষ শেষ হয়ে যাননি, শেষ হয়ে যাবেন না, কিন্তু তার গুরুত্ব কিন্তু একেবারে ধীরে ধীরে যতদিন যাচ্ছে কমে আসছে। সুকান্ত মজুমদারের জায়গায় আজ রাতেই ঠিক হয়ে যাবে তিনি থাকছেন নাকি অন্য কারো হাতে ব্যাটন যাবে। সম্ভাবনা আছে অন্য কারো হাতে ব্যাটন যাবে। আরএসএস এর নেতৃত্বদের সঙ্গে যতটা আমার কথা হয়েছে, যতটা আমি জানতে পেরেছি, তারা বলছেন এমন কেউ হবেন যা কেউ ভাবেইনি। মানে যারা যারা নিজেদেরকে দাবিদার ভাবছেন তাদের বাইরে কোনো একজন হবেন, সম্ভবত সংঘ ঘনিষ্ঠ বা সংঘের মানুষই হবেন। কে হবেন কেউ জানে না, সুকান্ত মজুমদারও হয়তো জানবেন আজকে রাতে। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এই জুটিতেই কিন্তু অমিত শাহ আস্থা রাখছেন। এবং যদি সুকান্ত মজুমদারের যদি জায়গায় সভাপতি হয়, তাহলে দিলীপ ঘোষের যে জায়গাটা ছিল, যে ত্রিফলা লড়াইয়ের কথা বলা হচ্ছিল, ত্রিশূল ব্যূহম, সেই ত্রিফলা লড়াইয়ের জায়গায় তাকে আমরা দেখতে পাবো। এতদিন আমরা দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার আর যতদিন না গন্ডগোলের পর্ব শুরু হয়েছে, বিবাহ বন্ধন, হানিমুন পর্ব, সন্তানের মারা যাওয়া, এই সমস্ত বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তার আগে অবধি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এই ত্রিশূল ফলা, ত্রিশূল ব্যূহ বিজেপি নিয়ে এগোচ্ছিল। এখন দিলীপ ঘোষের জায়গায় যদি কোনো নতুন সভাপতি হয় তাহলে দুজন, ওই তিনজন, না হলে দুজন। শুভেন্দু অধিকারীর উপরে আস্থা রেখেছেন। আজকে বক্তব্য শুরু করার আগেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ তিনি বলেছেন যে, একেবারে তার নাম করে বলেছেন যে যিনি বিধানসভায় পা রাখলে মমতার হৃদয়েও কম্পন হয়, আতঙ্ক সৃষ্টি হয়, এই ধরনের মন্তব্য তিনি করেছেন। এবং আজকে শুভেন্দু অধিকারী যখন মঞ্চে উঠছেন তখন সেই চারিদিক থেকে গর্জনা বলে দিচ্ছিল তার জনপ্রিয়তা। অস্বীকার করা যাবে না, কোনো মানুষ পারফেক্ট হয় না পৃথিবীতে। তো শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপির লড়াইয়ের সেরা মুখ, সেরা চয়েস কর্মীদের মধ্যে, সেটা গর্জনা বলে দিচ্ছিল। সুকান্ত মজুমদার গমগমে ভাষণ রাখার পরও গর্জনা হয়েছিল, ফলে তারও জনপ্রিয়তা একটা তৈরি হয়েছে এবং আগামী দিনে ভোটের সময় গরম গরম বক্তব্য রাখলে দিলীপ ঘোষের মতন যে জায়গা সেটা সুকান্ত মজুমদার অর্জন করে ফেলবেন। বাকি নতুন সভাপতি হলে তিনিও অর্জন করবেন, না হলে কি হবে সেটা তো সময় বলবে। কিন্তু লড়াইটা যে শেয়ানে শেয়ানে হবে, লড়াইটা যে হবে, এটা কিন্তু আজকে অমিত শাহ বুঝিয়ে দিয়ে গেছেন যে কোনো সেটিং ফেটিং এইসব যে তত্ত্ব বাজারে চলছে এগুলোতে কান দেওয়ার দরকার নেই। লড়াই হবে শেয়ানে শেয়ানে, একেবারে লড়াই হবে, কোনো জায়গায় ছাড় দেওয়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সবকটা দুর্নীতি মনে করিয়ে দিয়েছেন এবং স্পষ্টভাবে হিন্দুদের তিনি অভয় দিয়েছেন যে যদি হিন্দুরা কেউ বাংলাদেশ থেকে দশ বছর পনেরো বছর যে কোনো সময় হোক এখানে অত্যাচারিত হয়ে এসছেন, নাম জমা দেবেন। বিশেষ করে মতুয়াদেরও তিনি আশ্বস্ত করেছেন। মতুয়ার যিনি নেতা আছেন মতুয়া বাড়ির, তার উপর দায়িত্বও দিয়েছেন। এবং যদি কেউ সিএতে হিন্দু নাগরিক নাম জমা দেয় অমিত শাহের কাছে, যেভাবে বিতান অধিকারীর স্ত্রী কয়েকদিনের মধ্যে নাগরিকত্ব পেয়েছেন, আমার পরিচিত বাগুইআটিরও বেশ কয়েকজন যেভাবে নাগরিকত্ব পেয়েছেন, দুর্গানগরের বেশ কয়েকজন বাসিন্দা, বারাসাত, সমস্ত জায়গা থেকে বাসিন্দারা কিন্তু ধীরে ধীরে যারা হিন্দু নাগরিক আছেন, যারা মনে করছেন যে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একটু ইজ্জত নিয়ে বাঁচতে হবে, তারা কিন্তু নাগরিকত্ব নিয়ে নিচ্ছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বিভিন্ন জায়গায় ভয় দেখাচ্ছিল, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভয় দেখাবার অভিযোগ আছে যে নাম বাদ দিয়ে দেওয়া হবে। বিভিন্ন জায়গায় পুলিশের নাম করে, পুলিশ সরাসরি ভয় দেখাচ্ছে না, পুলিশের নাম করে তৃণমূল নেতারা ভয় দেখাচ্ছেন বলে অভিযোগ উঠছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই তড়িঘড়ি কিন্তু সিএতে অ্যাপ্লাই করে দিয়েছেন এবং পেয়েও যাচ্ছেন। ব্যক্তিগতভাবে আমিও বলবো, যারা ভারতবর্ষকে ভালোবাসেন, যারা ভারতবর্ষে হিন্দুরা আছেন, অত্যাচারিত হয়ে এসছেন, যখন আপনাদের কাছে কেন্দ্র সরকার সুযোগ দিচ্ছে, সুযোগটা নিয়ে নিন। সব সুযোগ বেশি দিন নাও থাকতে পারে, থাকবে না আমি বলছি না, কিন্তু বিজেপি এক না একদিন তো ক্ষমতার বাইরে যাবে। এটা তো কালের নিয়ম। যেমন তৃণমূল চলে যাবে, যেমন সিপিএম চলে গেছে, যেমন কংগ্রেস চলে গেছে। ক্ষমতা চিরস্থায়ী হয় না। কিন্তু আপনাদের সমস্যার যদি চিরস্থায়ী বন্দোবস্ত করতে চান, তাহলে এই মুহূর্তে বিজেপি যতদিন আছে, বিজেপির রাজ্যে অনেকগুলো ভালো কাজ হয়েছে, যেমন পাসপোর্ট ইজিলি পাওয়া যায় এখন, যারা ভারতীয় নাগরিক তারা ইজিলি পাসপোর্ট পান এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে, আগে ছয় মাস এক বছরের ব্যাপার ছিল। ঠিক সেরকমই নাগরিকত্ব যখন পাওয়া যাচ্ছে নিয়ে নিন। ওই সি এর যে সার্টিফিকেটটা না, ওটা ভোটার কার্ডের চেয়েও বড় নাগরিকত্ব প্রমাণ। ভোটার কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ হয় না, ভুয়ো ফুয়ো অনেক বক্তব্য উঠবে। এটা হচ্ছে সরকারি সিল মারা একদম প্রমাণপত্র আপনাকে যখন দিচ্ছে নিয়ে নিন। এবং এবার একটা কিন্তু চক্রান্ত হচ্ছে, বিজেপি অভিযোগ তুলেছে যে হিন্দুদেরকে বেছে বেছে তারা বুথে দেখে নিচ্ছে কত জায়গায় কত হিন্দু ভোট মাইনাস করলে আমরা জিতে যাব। হিন্দু ভোট মাইনাস করার একটা গল্প তৃণমূল সাজাচ্ছে, বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে। আপনারা আগে থেকেই জানেন যে বাংলাদেশি ভোটার বলে বলে বেশিরভাগ জায়গায় কিন্তু মুসলিমদের বাদ দেওয়া হয়নি, বহু জায়গায় হিন্দুদেরই নাম বলা হচ্ছে এবং হিন্দুদের ধরপাকড়ও চলছে। বহু হিন্দু কিন্তু গ্রেপ্তার হয়েছে পশ্চিমবঙ্গে, তথ্য বলছে।
সে জায়গায় দাঁড়িয়ে নিজেদেরকে যদি বৈধ নাগরিক বানাতে চান, এই সুযোগটা নিয়ে নিন। না হলে কিন্তু তৃণমূলের সৌজন্যে যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যায়, গ্রে লিস্টে নাম চলে আসে, তাহলে কিন্তু আপনার বিপদ। বহু জায়গায় এরকম অভিযোগ উঠেছে, মিডিয়াতেও প্রকাশিত হয়েছে। ফলে বিজেপিকেও নিশ্চিত করতে হবে হিন্দু ভোটগুলোকে এককাট্টা করতে হবে, সিএতে মাধ্যমে নাগরিকত্ব পাইয়ে দিতে হবে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ছুটে যাবে, একেবারে ছুটে যাবে। আর এবার এক বছর আগে থেকে এ রাজ্যে এসে যে বার্তাটা দিয়ে দিয়েছেন, এবং যতদূর আমাদের কাছে খবর আছে, এবং আরএসএসও এবার কিন্তু ময়দানে নামবে। অন্যান্য রাজ্য থেকে আরএসএস এর যারা বাংলা বোঝেন, বাঙালি সেন্টিমেন্ট বোঝেন, বাংলার নার্ভটা বোঝেন, এমন কার্যকর্তাদের পশ্চিমবঙ্গে আনা হবে। সংখ্যাটা কত সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু আরএসএস সূত্রে খবর সংখ্যাটা দশ থেকে কুড়ি হাজারের মতন আপাতত। এতজন স্বয়ংসেবক আসবেন, কিভাবে ভোট ম্যানেজমেন্ট করতে হয়, যেহেতু তারা কোনো রাজনৈতিক মিটিং মিছিলে থাকবেন না, কিন্তু বিজেপির জন্য প্রেক্ষাপট জমি তারা কিন্তু তৈরি করবেন। ফলে যে ইঙ্গিত আছে লড়াইটা কিন্তু সেয়ানে সেয়ানে হবে, কোনো সেটিং ফেটিং কাজ করবে না। বিজেপি কর্মীরা উজ্জীবিত আছেন, আরএসএস সাপোর্ট করবে। আরএসএস বুঝে গেছে তৃণমূলের আমলে হিন্দুদেরকে এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটুকুন যদিও বা ছাড় দেওয়া হয়ে থাকে, আর হয়তো দেওয়া উচিত হবে না। কারণ এবার মোথাবাড়ির ঘটনা, এবার মুর্শিদাবাদের ঘটনা, মালদার ঘটনা, ওয়াকাফের পরবর্তী সময়কার ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে হিন্দুরা এই রাজ্যে সুরক্ষিত নেই। আরএসএসও মনে করছে না হিন্দুরা এখন এই রাজ্যে সুরক্ষিত আছে। সেই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা কিন্তু লড়তে হবে, এবং সেই লড়াইটা বিজেপির সঙ্গে কাঁধে কাঁধ রেখে আরএসএসও লড়বে। আরএসএস একুশেও চেষ্টা করেছিল, হয়নি, তার কারণ ছিল আইপ্যাক ছিল, কিন্তু এক অস্ত্র বারে বারে কাজে আসে না। আইপ্যাকের ওই অস্ত্রগুলো কিন্তু ভোতা হয়ে গেছে। কিভাবে ভোট ম্যানেজমেন্ট হয় বিজেপি বুঝে গেছে, এবং যারা এই ভোটগুলো করিয়েছেন কলিযুগের মহিমা, তাদের অনেকের চাকরি চলে গেছে। স্বাভাবিকভাবেই ওই খেলাগুলো কিন্তু বিজেপি জানে, কোথায় কোথায় শিরায় চাপ দিলে রক্ত বন্ধ হবে, রক্তক্ষরণ বন্ধ হবে, বা কোথায় কোথায় কি সমস্যার কিভাবে সমাধান করতে হবে সেটা কিন্তু বিজেপি জানে, বোঝে। এবং সেগুলো বিজেপি করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাবে, একেবারে উড়ে যাবে। এবং সেই কাজগুলোই বিজেপি করা শুরু করে দিয়েছে বলেই অমিত শাহের এই হুঙ্কার থেকে বোঝা যাচ্ছে। ফলে আগামী কয়েকটা দিন খুব ক্রুশিয়াল হতে যাচ্ছে। একদিকে বিজেপির রাজ্য সভাপতির নামের ঘোষণা হবে, বিজেপির প্রার্থী বাছাই পর্ব শুরু হয়ে যাবে, বিজেপির সমস্ত মণ্ডল কমিটি, জেলা কমিটিগুলোর তালিকা বেরিয়ে যাবে, এবং লড়াইটা কিন্তু জোরদার বিজেপি করবে, সেই ইঙ্গিতটাই দিচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। জামাই ষষ্ঠী কেমন আপনাদের গেল সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে। যারা আমাদের জয়েন বাটন ক্লিক করে আমাদের ভ্যালুয়েবল মেম্বার হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ। প্রচুর মানুষ কমেন্ট করছেন, মনের আপনাদের যে ভাষা সেটা ব্যক্ত করছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে এভাবেই দাঁড়ান।